তো মুহাম্মদকে আল্লাহ মেরাজের রাত্রে নিয়া সমস্ত নবীদের ইমাম বানায়া এই কথা প্রমাণ করে দিছে, কিয়ামত পর্যন্ত আসমানি ইলম ছাড়া ইমামতের যোগ্যতা অর্জন করতে পারবে না। লিউম্মাকুম কুল্লাকুম, আল্লাহ রাসূল বলে ইমামতের প্রথম শর্ত হইল যে ব্যক্তির কেরাত সহিহ, এই ব্যক্তির ইমামত। এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ মেরাজের রাত্রে ইমাম বানায়া পৃথিবীর মানুষকে কথা বলে দিছে, এলেম ছাড়া ইমামতের যোগ্যতা অর্জন করতে পারবে না। যাদের কাছে এলেম আছে এরা সামনে থাকবে, যাদের কাছে দুনিয়া আছে আর মন্ত্রিত্ব আছে এরা পিছিয়ে থাকবে, ঠিক না? এই জন্য বাপ মার কর্তব্য হলো ছেলের জন্য দোয়া করা, তখন এই ছেলে ভালো হবে, আলেম হবে, ইমাম হবে। এই ছেলে মারা যাওয়ার পরে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এছাড়া বলবেন আল্লাহ পাক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি আয়েশা হাতে লাঠি রাখতেন। এই জন্য আমাদের বিবির গুণ হইল দুইটা, হাতের আঙ্গুলে চুন, পর পুরুষের মোবাইলে করে খুন। নবীর বিবির গুণ হইল 10টা। কয়টা? আম্মা জান হযরত আয়েশার গুণ কয়টা? কয়টা গুণ? 10টা। মনে রাখেন। এক নম্বর গুণ হইল আম্মা জান হযরত আয়েশাকে আল্লাহ পাক সালাম দিছে, সুবহানাল্লাহ। এটা আল্লাহ পাক আয়েশাকে সালাম পৌঁছায়, যেটা আয়েশার গুণ, সতী নারী, এই জন্য ওনার গুণ আল্লাহ ওনাদের সালাম দিছে। যে নারীটা বেপর্দা গুনলে সালাম পাইব না পর্দার সহিত থাকলে? আমাদের মহিলারা যেইভাবে বেপর্দা, দুনিয়াতে আল্লাহ কোনো জিনিস বেপর্দা সৃষ্টি করেন নাই। যেই নারী এত কোটি কোটি টাকা বিল্ডিং কইরা পর্দা সাজাইছে, লক্ষ লক্ষ টাকার পর্দা জানলা দেয়, অথচ নিজের উপরের থেকে পাওয়া পর্যন্ত কোনো পর্দা নাই।
আপনি আমার গুনাহগার উম্মতগুলাকে জাহান্নাম থেকে ততটুকু দূরে রাখবেন। তুমি যদি এই জন্য কোরআন আল্লাহ তাআলার কিতাব, এটা আল্লাহ তাআলার জবান। এই জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বেশি বেশি জিকির করো, বেশি বেশি কোরআন শরীফ কি করো, তেলাওয়াত করো, আর মউতের কথা কি করো। এই সূরার নাম সূরাতুল আদিয়াত। কি নাম? কি নাম? আদিয়াত। হযরত মুনজির ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘোড়সাওয়ার সাহাবী সহ কিছু সাহাবায়ে কেরাম দিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার বীর মানুষের যুদ্ধ করাইতেন। এখন যুদ্ধ করতে করতে দেরি হয়ে গেছে, মক্কার কাফেররা খবর ছড়াই দিছে মুহাম্মদ যেই কাফেলা পাঠাইছিল সব মরিয়া শেষ। এই জন্য হুজুর ব্যাপারে ভুয়ো খবর ছড়াই দিলে তাড়াতাড়ি ছড়ায়, আর পাবলিকের ব্যাপারে আসল খবর ছড়াইলেও কি হয় না, ছড়ায়। আল্লাহ তাআলা এই শানে ঘোড়ারে দিয়া আল্লাহ মানুষের বুঝায় যে শাশুড়ি খুব চালাক, পুতের বউ অন্যায় করে কিন্তু পুতের বউ দোষ ধরে না, কাকে কাকে নিজের মেয়েরা থাপ্পড় দিয়ে পুতের বউকে বুঝায়। এই শাশুড়ি হলো সবচেয়ে বড় চালাক জ্ঞানী। আল্লাহ বলে হ্যাঁ আমি ঘোড়া দিয়া পশু পাখি দিয়ে মানুষকে বুঝাই। এই জন্য আল্লাহ ঘোড়ার নামে সূরা কোরআন শরীফ কি করছে, নাযিল করছে। আমাদের দেশের মধ্যে সিআইডি বাহিনী, পুলিশ বাহিনী, সৈন্য বাহিনী, আনসার বাহিনী, যত বাহিনী আছে সব বাহিনীর সবচেয়ে সেনাবাহিনী, সেনাবাহিনী কোন বাহিনী? সেনাবাহিনী। আল্লাহ সেনাবাহিনী ঘোড়ার কাজ করে, সেনাবাহিনী সেই সেনাবাহিনীর কাজ ঘোড়ায় করে বিদায় আল্লাহ ঘোড়ার দৌড়টাকে পছন্দ করছে। এই জন্য আল্লাহ ঘোড়ার নামে সূরা নাযিল করে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলতেছেন আল্লাহ জিহাদি বাহা, ওই যে ঘোড়া জিহাদের ময়দানে দৌড়ায়, কিসের ময়দানে? কিসের ময়দানে? জিহাদের ময়দানে দৌড়ায়, দৌড়াইতে গেলে ক্লান্ত হয়ে যায়, একটু হাঁপায় হাঁপায়। ফালমুরিয়াতি কদহা, যে ঘোড়া জিহাদের ময়দানে এত স্পিডে দৌড়ায় তার পায়ের নিচে থেকে আগুন বাহির করে দেয়। এই জন্য পৃথিবীর কোন পশুর নিচে কি দেয় না, কড়া দিতে হয় না, শুধু ঘোড়ার নিচে দিতে হয়। কেন? ঘোড়া দামি জিনিস, জিহাদের কাজ করে দিতে পা হয়ে যাবে, এই জন্য ঘোড়ার নিচে কড়া বানাই দিতে হয়। কি দিতে হয়? ফালমুগিরাতি সুবহা, ঘোড়া সকালবেলা কাফের মুশরিকের ভিতরে হামলা দেয়, দিনে দেয় না, রাত্রে দেয় না। কারণ মক্কার কাফেররা জানে রাত্রে বেলায় হামলা দেওয়া কাপুরুষের চিহ্ন। এই জন্য আমাদের নবী মক্কা থেকে মদিনায় হিজরত করে গেছে, রাত্রে পাহারা দিছে কাফেররা, কিন্তু হামলা দেয় না। আর আমরা মুসলমানের বাচ্চা রাত্রে মানুষের চুরি করে হামলা দেই, ঠিক না? দেখি না? একই স্পিডে দৌড়ায়, শীতকালে ধুলা উড়ে না, ঘোড়া দৌড়ের কারণে পিছন দিকে ঘোড়া ধুলা উড়ে আচ্ছন্ন করে দেয়, নিজের জানের দিকে তাকায় না। এরপর আল্লাহ বলেন ফাওয়াসাতনা বিহি জামা, কাফের মুশরিকের ভিড়ের ভিতরে ঢুকলো। কেন ঢুকলো? ঘোড়ার মালিককে বাস্তবে কথা বলেন, ঘোড়ার যে মালিকটা দুনিয়াতে, ওনার মালিককে ঘোড়াকে যে খাদ্যগুলো খাওয়ায়, এগুলো বানাইছে কে? বানাইছে কে? আল্লাহ। দুনিয়ার মালিকের লাইনে সামনে দেয়, এই জন্য দুনিয়ার মালিকের কথা ঘোড়ায় শুনে। আর আল্লাহ কোটি কোটি নিয়ামত বান্দা বান্দিরে দিছে, তারপরও বান্দা বান্দি আল্লাহর কথা শুনে না, বরং নাফরমানি আরো বেশি করে। করে কি করে? এরপরে আল্লাহ ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত। ঘোড়া মানুষের সাথে মালিকের সাথে নাফরমানি করে না, কুফরি করে না, কিন্তু মানুষকে আমি আল্লাহ তাআলা আশরাফুল মাখলুকাত বানাইছি, এত সুন্দর করে বানানোর পর মানুষ আমি আল্লাহর সাথে নিমক হারামি করে, ঠিক না কথা বলে? এটা যখন পৃথিবীর কোন মানুষ সাক্ষী দরকার নাই, ইন্নাহু আলা যালিকা লাশাহিদ, সে নিজেই সাক্ষী। ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ। বান্দা দুনিয়ার মহব্বতকে শক্ত করে ধরছে, মজবুত করে ধরছে, আখিরাত ভুলে গেছে। এই জন্য আল্লাহ আখিরাত স্মরণ করানোর জন্য বলছে আফালা ইয়ালামু ইযা বুসিরা মা ফিল কুবুর। তোমরা তোমার কি এই কথাটা জানা নাই? তোমার সামনে যে কবর আছে, হাসর আছে, মিজান আছে, পুলসিরাত আছে, এখান থেকে তোমার উঠতে হবে, এই কথাকে তুমি ভুলে গেছো, জানো না? ওয়াহুসিলা মা ফিস সুদূর, এবং তোমার দিলের ভিতরে যা আছে, তৌহিদের মহব্বত না ঈমানের মহব্বত, মাদ্রাসার মহব্বত না কাদিয়ানির মহব্বত, দুনিয়ার মহব্বত না আখিরাতের মহব্বত, সব কিছু আমি আল্লাহ পাক তোমার কলবের থেকে দুর্বীক্ষণ যন্ত্র দিয়ে চেক করে বাহির করে। ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিল লাখাবীর। 60 বছর, 70 বছর, 80 বছর কি করছো না করছো সব খবর দিয়ে দেবো। দুনিয়ার মিডিয়াতে ইনকালাবের দেখা আমার দেশ মানব জমিন ফেসবুক প্রত্যেকের খবর কোন জায়গাতে কি হচ্ছে দিয়ে দিচ্ছে। আল্লাহ পাক বলছে বান্দা 60 বছর 70 বছর জিন্দেগিতে কি করছো সবগুলা খবর আমি আল্লাহ পাক আখিরাতে দিয়ে দিব। এই জন্য ঘোড়া খাওয়া মাকরুহ। ঘোড়া খাওয়া কি মাকরুহ? ঘোড়া কাজ করে কিসের? জবাব বলেন জিহাদ। জিহাদের কাজ করার কারণে ঘোড়ার দাম বাড়ছে না কমছে? সবাই বলেন না, বাড়ছে না কমছে? বাড়ছে। আমরা যদি জিহাদের কাজ করি, দ্বীনের কাজ করি, এলেমের কাজ করি, তালিমের কাজ করি, তাহলে আমাদের দাম বাড়বে না কমবে? বাড়বে না কমবে? এই জন্য আমাদের নবীকে হাতিয়ে দিছে ঘোড়া। ইহুদিরা দুলদুল ঘোড়া, আল্লাহ পাক ঘোড়ার কসম খাইছে। কিসের কসম? ঘোড়ার কসম। এই জন্য ঘোড়া খাওয়া মাকরুহ। জিহাদ বড় দামি কাজ।
হাদিস শরীফের মধ্যে আছে, যে ব্যক্তি মুজাহিদের জামাতকে একটু পাহারাদারি করলো, দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যতগুলা জিনিস আছে সবগুলা জিনিসের মালিক হওয়ার চেয়েও বেশি দাম হলো জিহাদের ময়দানে সামান্য একটু পাহারাদারি করেছে। قال رسول الله صلى الله عليه وسلم رباط يوم في سبيل الله خير من الدنيا وما فيها। আল্লাহ পাকের নবী বলেন, যে ব্যক্তি মুজাহিদের জামাতের চৌকিদারি করলো, পাহারাদারি করলো, আমি নবী বলছি দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যতগুলা জিনিস আছে এতগুলা জিনিসের মালিক হওয়ার চেয়েও আরো দাম তার ওই ব্যক্তির বেশি। সুবহানাল্লাহ। এই জন্য যে ব্যক্তি এক সকাল এক বিকাল আল্লাহর রাস্তায় ঘোরাফেরা করছে, আল্লাহ রাসূল বলেন, লা কুদওয়াতুন ফি সাবিলিল্লাহ আও রাওহাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ওই যে ব্যক্তি এক সকাল এক বিকাল আল্লাহর রাস্তায় ঘোরাফেরা করছে, দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যতগুলা জিনিস আছে এর চেয়ে বেশি উত্তম দাম হলো ওই ব্যক্তি যে ব্যক্তি জিহাদের ময়দানে সামান্য সময় কাটাইছে। আর হাদিসে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান বাররাত কাদামা আবদিন ফি সাবিলিল্লাহ ফাতামাসসাকুন নার। ওই যে ব্যক্তির কদমের মধ্যে আল্লাহর রাস্তায় ধুলাবালি মলিন হইছে, এই যে ব্যক্তির শরীরে ধুলাবালি মলিন হইছে, আমি নবী বলছি এই শরীর এই কদম আর জাহান্নামের আগুন একত্রিত হবে না। তবলিগওয়ালারা যে কয় আল্লাহর রাস্তায় গেলে ধুলাবালি পাহারা দিলে এক সকাল এক বিকাল কাটাইলে, এটি কোরআন হাদিসে আছে না নাই? আছে না নাই? আছে না? বানায় হাদিসে আছে, তুমি জিহাদে যাইতে পারলা না, কিন্তু কোন মুজাহিদিন জিহাদে চলে গেছে, তার বাড়ির একটু খোঁজ খবর নিছো, একটু খবর নিছো। আল্লাহ রাসূল বলেন, এই ব্যক্তি জিহাদ করে যে সওয়াব পাইছে, তুমি বাড়িতে একটু খোঁজ খবর নিয়া তার একটু উপকার করে দিলা, একটু খবর দিলা, এতটুকু করার কারণে আল্লাহ পাক তোমাকে জিহাদের সওয়াব দিয়ে দিবে। قال رسول الله صلى الله عليه وسلم من زهد غازيا فقد غزا ومن خلف غازيا فقد غزا। তুমি জিহাদে যাইতে পারো না, কিন্তু তুমি তার মুজাহিদিনের খোঁজ খবর নিছো, আল্লাহ রাসূল বলেন জিহাদের সওয়াব দিয়ে দিবে। এই জন্য যে ব্যক্তির দিলের মধ্যে জিহাদের তামান্না নাই, এমনি এমনি ইমানদার মারা গেছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান মাতা ওয়া লাম ইয়াগজু ওয়া লাম ইউহাদ্দিস বিহি নাফসাহু মাতা আলা শুবাতিন মিন নিফাক। সেই ব্যক্তির মউত এক ধরনের মউত, মুনাফিকের মউত হয়েছে, মুনাফিকের মউত হয়েছে। এই জন্য আমাদের নবীর কামনা ছিল, আল্লাহ ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা উদিত্তু উক্তাল ফি সাবিলিল্লাহ সুম্মা হুইয়া সুম্মা উক্তাল সুম্মা হুইয়া সুম্মা উক্তাল সুম্মা হুইয়া সুম্মা উক্তাল। আয় আল্লাহ, আমি আপনার হাতে আমার জান আপনার কসম করে বলতেছি আল্লাহ, আমি যেন আমার মউত যেন জিহাদের পথে হয়, আল্লাহ রাস্তা হয়, একবার মউত হয়ে শাহাদত বরণ করি, আবার জীবিত হই, আবার শাহাদত বরণ করি, আবার জীবিত হই, আবার শাহাদত বরণ করি, আবার জীবিত হই। নবীজি কামনা করছে কয়বার?
কয়বার? তিনবার। এই জন্য হাসরের ময়দানে আল্লাহ যখন নিজেকে জব্বার কাহার বলে হুঙ্কার দিবে, ওই মুহূর্তে আল্লাহ সিংহাসনের সামনে দিয়া একজন লোক আল্লাহকে ড্যামকে দেখায়া না জানায়া জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। তখন আল্লাহ বলবে, এরা কারা? এদেরকে খবর দাও, আমার সামনে দিয়া গুসার সময় আমাকে না কইয়া আমার জান্নাতে যাইতেছি, এত বড় স্পর্ধা, তাদেরকে খবর দেওয়া কারা? তখন খবর দেওয়া হবে, দেখা হবে তোমরা কারা? তো আমরা শহীদ। কোথায় যাইতেছ? তো জান্নাতে যাইতেছি। তো জান্নাতের মালিক তো আমি, এখন তো আমার গুসা বেশি, আমাকে না করে তোমরা যাইতেছ, আমার কাছে না কইলে জান্নাতে চলে যাইতেছ। তখন শহীদেরা বলবে, আল্লাহ আপনার কাছে চাওয়ার মতো পাওয়ার মতো কিছু নাই, যদি আপনি দিতে পারেন তাহলে চাইতে পারি, সেটা কি? আবার দুনিয়াতে পাঠান, জিহাদ করে আসি, শাহাদাতের মউতের মতো এত দামি মউত আর দেখি নাই, এত স্বাদের মউত আর নাই, জিহ্বা নাড়া দিয়ে দেখছি শাহাদাতের মউত এখন এই জিহ্বাতে ভাসতেছে। বামা সরকার খোদা ফুরসত বগুয়ম দর জবাবে হু, বামা সরকার খোদা ফুরসত বগুয়ম দর জবাবে হু, শহীদ খঞ্জরে আশকার গওয়াহি গো কাফন দাদা। হাসর ময়দানে শাহাদাত বরণ করছে যারা, এদের কাফনের কাফন আল্লাহ তাআলার কাছে কি দিবে? সাক্ষী দিবে। এই জন্য জিহাদ বড় দামি জিনিস। এই জন্য আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফারা ওয়াল মুনাফিকিনা ওয়াগলুজ আলাইহিম ওয়া মাওয়াহুম জাহান্নাম। এ নবী, আপনি জিহাদ করেন কাফেরদের বিরুদ্ধে, মুশরিকদের বিরুদ্ধে, তাদের ঠিকানা হলো জাহান্নাম। তাদের ঠিকানা কোথায়? জাহান্নাম। এই জন্য ঘোড়া দামি জিনিস। আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গেছে, হাদিস শরীফে আছে, জাহান্নাম গেলেন, জাহান্নামে যাইয়া দেখলেন একটা মেয়ে লোকের গোশত বিড়ালে কামড়ায় খাইতেছে। হযরত জিবরাইলকে জিজ্ঞাসা করলেন, জিবরাইল, এই মেয়ে লোকের গোশত বিড়ালে কেন কামড়ায় খায়? হযরত জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই মেয়ে লোকটা দুনিয়াতে বিড়ালকে কষ্ট দিছে, ইঁদুর শিকার করতে দেয় নাই, কাটা খাইতে দেয় নাই, পশুকে কষ্ট দেওয়ার কারণে সে জাহান্নামে আসছে এবং পশু তার গোশত কামড়ায় খাইতেছে।
قال رسول الله صلى الله عليه وسلم عذبت امرأة في هرة أمسكتها فلم تكن تطعمها ولا تنصرها حتى تأكل من خشاش الأرض। আল্লাহ পাকের নবী বলেন, আমি নবী মেরাজে গেলাম, জাহান্নাম ভ্রমণ করলাম, জাহান্নামে যেয়ে দেখি একটা মেয়ে লোক গোশত বিড়ালে কামড়ে খাইতেছে। জিজ্ঞাসা করলাম কেন? কয়, মেয়ে লোকটা দুনিয়াতে বিড়ালকে কষ্ট দিছে, কষ্ট দেওয়ার কারণে জাহান্নামে আসছে, বিড়াল তার গোশত কামড়ে খাইতেছে, এই জন্য বিড়ালকে কষ্ট দিয়া জাহান্নামে গেছে। আর যদি মানুষকে কষ্ট দেয় তাহলে কোন জাহান্নামে যাবে? ঠিক না মানে কথা বলেন। মেরে জবানু কলম সে কিসি কো দিল কো না দুখে, মেরে জবানু কলম সে কিসি কো দিল কো না দুখে, কিসি কা শিকওয়া না হো জিরে আসমাঁ মুঝসে।
জবানের দ্বারা কাউকে কষ্ট দেওয়া, কাউকে আঘাত করা। এই জন্য যারা আতুসনানে লাহাল ইলতিয়াম আলা ইয়ালতামু মা জারহুল লিসান, দাঁতে কামড় দিলে ব্যথা পাওয়া যায়, এই ব্যথা ওষুধ খেলে ভালো হয়ে যায়, কিন্তু জবানে আঘাত দিলে এই জবানে এই আঘাত আর কোনো সময় কি করে না। পশুকে কষ্ট দিয়ে বোঝা গেছে জাহান্নামে। আরেকটা মেয়ে লোক, বেশ্যা মেয়ে লোক, খারাপ মেয়ে লোক, গ্রীষ্মকালে কুকুর মাথা ঢুকাই দিছিল কুয়ার ভিতরে পানি খাওয়ার জন্য, কিন্তু মেয়ে লোকটা দূর থেকে দেখছে, মায়া লাগছে, লাগার কারণে সে দূর থেকে আইসা উন্না খুললা, চামড়ার মোজা খুললা, উন্না দিয়ে কুয়ার ভিতরে পানি উঠাইয়া মোজা দিয়া কুকুরটাকে খাওয়ানোর কারণে আল্লাহ পাক এই মেয়ে লোকটাকে মাফ করে দিয়ে বুখারী শরীফের হাদিস আছে। সুবহানাল্লাহ। হাদিসে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুফিরা লিইমরাতিন মুমিসাতিন মাররাত বিকালবিন আলা রাসি নাকিয়িন কাদা ইয়াকতুলুল আতশু ফানাজাআত কুফাহা ফাআসাকাতু বিখিমারিহা ফামাতাত ফাগুফিরা লাহা। একটা মেয়ে লোক, বেশ্যা মহিলা, দুর্বল মহিলা, খারাপ মহিলা, এই মেয়ে লোকটা একটা কুকুর মাথা ঢুকাই দিছে কুয়ার ভিতরে, পানি উঠাইতে পারে না, খাইতে পারে নাই, দূরের থেকে মায়া লাগার কারণে সে চামড়ার মোজা খুললা, উন্না দিয়া বাইন্দা কুয়ার ভিতরে পানি উঠাইয়া এই কুকুরটাকে খাওয়ানোর কারণে আল্লাহ পাক মেয়ে লোকটাকে মাফ করে দিছে।
এই জন্য কোনো পশু পাখিকে কি দেওয়া যাবে না, কষ্ট দেওয়া যাবে না। হাদিসে আছে এক সাহাবী পাখির বাচ্চা ধরছে, কি ধরছে? নবীজির আদর্শ কত সুন্দর, নবীজির সিরত কত সুন্দর। শুধু মিলাদ নিয়ে পাগল হয়েছি, মিলাদের খবর ভালো আছে, কিন্তু নবীজির আদর্শ খবর আমাদের ভিতরে। হাদিসে আছে, এখন নবীজি বলছে, শিকার করে খাওয়া এক কথা, বাচ্চা দিলে বাচ্চার মাকে কষ্ট দেওয়া আরেক কথা, তুমি বাচ্চাটা ছেড়ে দাও। সাহাবী খুব চালাক, উদ্দেশ্য হলো বাচ্চা দিয়ে বাচ্চার মাকে ধরা। দূরে নিয়ে বাচ্চাকে ছাড়ছে, এখন পাখি চিকচিক করতেছে, এখন ছাড়ার পরে এই বাচ্চাকে ডানা দিয়ে আদর করতেছে, মহব্বত করতেছে। ওই মুহূর্তে হুজুরের সামনে সাহাবায়ে কেরাম যারা ছিল, হুজুর বলছে, ও আমার সাহাবায়ে কেরাম, ওই পাখি আর পাখির বাচ্চার দিকে সবাই তাকাও, এই পাখিটা তার বাচ্চাকে যতটুকু আদর করতেছে এর চেয়ে কোটি কোটি গুণ আল্লাহ বান্দা বান্দির মহব্বত বেশি করতেছে। আল্লাহ ইলাল্লাহ ওয়া রাহমু আলা আহাদি মিন ইবাদি আলা ওয়ালাদিহা। এই পাখিটা তার বাচ্চাকে ডানা দিয়ে যতটুকু মহব্বত করতেছে, আদর করতেছে, এর চেয়ে বেশি মহব্বত আল্লাহ পাক বান্দা বান্দির করে। এই জন্য মহব্বত আল্লাহ তাআলা বেশি। যদি আল্লাহ পাকের মহব্বত আর দয়া মায়া এক সেকেন্ডের জন্য বান্দার থেকে সরে যায়, কোনো কাফের, কোনো মুশরিক, কোনো বেদ্বীন, কোনো মুসলমান বাঁচতে পারবে না। আরিফ জামি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, নিস্তিয়া গায়ে আজ লুৎফে খোদা।
হামচো আশিক হর জামা বিনাম তোরা। সামান্য সময়ের জন্য যদি আল্লাহর রহমতের দৃষ্টি বান্দার থেকে সরে যায়, তাহলে আর বান্দা কি বাঁচবে না, বান্দা। এই জন্য আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘোড়া দিয়া পৃথিবীর মানুষকে বুঝাইতেছে। আল্লাহ পাক বলে, বান্দারে, আমাকে চিনতে কেন দেরি করো? কোন বিষয়বস্তু, কোন নিয়ামত আমার দেখতে হবে না বান্দা, শুধুমাত্র তোমাদের গোয়াল ঘরের ভিতরে ঢুকো। কোন ঘরে ঢুকতে বলে? গরু ঘর বোঝেন না? গরু ঘর, কুমিল্লা নোয়াখালী গরু ঘর কয় না? গরু ঘরের ভিতরে ঢুকো, গরু ঘরের ভিতরে যায়া গরুর দিকে তাকায় থাকো আর চিন্তা ভাবনা করো, আরে গরুরে ঘাস খাওয়াইলাম, কুড়া খাওয়াইলাম, ভুসি খাওয়াইলাম, এটা তো দুধ দিচ্ছে, এটার ভিতরে রক্ত আছে, পানি আছে, মলমূত্র আছে, মাঝখান দিয়ে সাদা দুধ বাহির করে কোন বাবা খাওয়াইলো? কে খাওয়াইছে? কোরআন শরীফে আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইন্না লাকুম ফিল আনআমি লাইবরাতান নুসকিকুম মিম্মা ফি বুতুনিহা মিন বাইনি ফারাসিন ওয়া দাম লাবানান খালিসান সাইগান লিশ-শারিবিন। আল্লাহ পাক বলে, বান্দা, আমাকে চিনতে কেন দেরি করো? ঘোড়া উঠে তোমাদের গরু ঘরে ঢুকো, গরুর দিকে তাকাও, গরুর ভিতরে পেশাব আছে, পায়খানা আছে, রক্ত আছে, মাঝখানে সাদা দুধটা বাহির করা, খালেস দুধটা বাহির করা, একমাত্র আমি আল্লাহ পাক তোমাদেরকে খাওয়াইলাম। সুবহানাল্লাহ। কে খাওয়াইছে? আল্লাহ তাআলা খাওয়াইছে। এই জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গেছিলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে চারটা গ্লাস হযরত জিবরাইল আলাইহিস সালাম হাজির করছে। কয়টা? কয়টা গ্লাস? চারটা গ্লাস। প্রথম গ্লাসের মধ্যে যে ব্যক্তি স্বপ্নে দেখে রাত্রে দুধ খায়, এই ব্যক্তিকে আল্লাহ পাক এলেম দিব। দুধ হলো সাদা, এলেম হলো সাদা। এই জন্য বুজুর্গানে দ্বীন কিতাবের মধ্যে লেখছে, দুধ আর মধু একসাথে মিলে খাইলে হার্টের রোগ না, শক্তি আরো বেশি হয়। এর ফলে দ্বিতীয় গ্লাস খাইলে কয়টা খাইছে? প্রথম কোনটা? কথা বলেন না, প্রথম কোনটা? এরপরে কি? মধু দুইটা খাইলেন। দুইটা উপকারী না অপকারী? উপকারী না অপকারী? হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এগুলাও খান। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাইলেন না, পানি খাইলেন না, মদের গ্লাস খাইলেন না। হযরত জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি খুব চালাক, বড় জ্ঞানী আপনি। সর্বপ্রথম দুধের গ্লাস খাইছেন, ভালো কাজ করছেন, মধু খাইছেন, শক্তি জোগাড় করছেন, মধু আপনার উম্মতের জন্য হালাল, এই জন্য আপনি খুব জ্ঞানী মানুষ। আপনি পানি খাইলেন না, মধু খাইলেন না। আজকে মেরাজের রাত্রে যদি আপনি পানির গ্লাসটা খাইতেন, তাহলে নূহ আলাইহিস সালামের উম্মত প্লাবনে পড়ে সব মারা গেছে, আপনার উম্মত বন্যা হলে সব মানুষ মারা যেত। আপনি পানি খান নাই, ভালো কাজ করছেন, পানি খাইলে সব উম্মত মরে যেত। বন্যা। সুবহানাল্লাহ।
আপনি মদের গ্লাস খাইতেন, সমস্ত উম্মত মওদুদি হইতো, একটা উম্মত ভালো হইতো না। আপনি বড় চালাক মানুষ, দুইটা খান নাই, দুইটা খাইছেন। সুবহানাল্লাহ।
এই জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক বিবি নবীদের মহব্বত করে মধু খাওয়ায়। বিবিদের মধ্যে স্বাভাবিক একটু ঝগড়া থাকে, তাই না? তো অন্য বিবিরা পারতো না, তো মধু খাইয়া নবীজি অন্য বিবির কাছে যাইতো, তো বলছে দুর্গন্ধ করে মোহ, আসলে খাইছে মধু, আসলে খাইছে কি মধু। তো নবীজি কয় তুমি যদি দুর্গন্ধ করে মধু খাওয়ার কারণে তাহলে আজকের থেকে মধু হারাম। এই যে দেখি মধু হারাম। আল্লাহ পাক বলছে রাসূলুল্লাহ, আপনি চালাকি বলছেন না, বিবি মহব্বত পাওয়ার জন্য এই কামটা করছে, এই জন্য আপনি মহব্বত বেশি করে দেন দেখা, আপনি যদি হারাম করে দেন তাহলে অসুবিধা। আমি লোহাবি মানি ধরছি, আসলে আমি মানি ধরি নাই, হালাল রাখছি। আল্লাহ পাক বলছেন বান্দা আমাকে চিনতে কেন দেরি করো? আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত।